খুব ছোট্ট একটা ভিডিও আপনাদের সকলের সাথে শেয়ার করতে চাই। এখন তো বর্ষাকাল চলছে আর রোজই কম বেশি বৃষ্টি হচ্ছে। ইদানিং একটা নিম্নচাপের প্রভাবও রয়েছে, তো বৃষ্টি তো হচ্ছে, তার মাঝেই রিপোর্টিংও কিন্তু চলছে। বেশ অনেকগুলো গাছই ইতিমধ্যে রিপোর্ট করে ফেলেছি, কিন্তু সেই ভিডিওগুলো আমি দিতে পারিনি ভিডিও তোলার অভাবের জন্য। তো আজকে সুযোগ হয়েছে একটা ভিডিও আপনাদের সকলের সাথে শেয়ার করে নেওয়ার জন্য। আর দেখুন গাছটা তুললাম, কত সুন্দর রুট বাউন্ড হয়েছে দেখেছেন। এখন ছোট পট থেকে বড় পটে রিপোর্ট করার খুব ভালো সময়, সেই কারণেই করলাম। আর যেহেতু মাটির মিডিয়া আমার গ্রো করেছি, মাটির মিডিয়াটা এখন বেশ নরম, তাই একটু মানে আস্তে করে টান মারলেই পুরো টবের থেকে বেরিয়ে আসছে আর খুব সুন্দর করে রুট বাউন্ডও কিন্তু হয়েছে। তো এই ছোট্ট একটা ভিডিও আপনাদের সকলের সাথে শেয়ার করে নেওয়ার ছিল। আর আমি এখানে ইউজ করছি প্লাস্টিকের পট, নিরুপায় হয়েই প্লাস্টিকের পটটা ইউজ করছি। আমি প্লাস্টিকের পট ইউজ করার একদম পক্ষপাতী নই, কিন্তু বাধ্য হয়ে করতে হচ্ছে, কারণ আমি বুঝতে পারছি প্রত্যেকটা গাছই রুট বাউন্ড হয়েছে আর ইমিডিয়েট তাদের বড় পটে শিফট করার খুব দরকার। আর এখানে নিয়েছি একদম ওয়াশ সিন্ডার। তো সিন্ডারের কোয়ালিটিটা হ্যাবক যে খুব ভালো প্রিমিয়াম তাও না, আর একদম যে লো কোয়ালিটি তাও না, একটা অ্যাভারেজ মিডিয়াম সিন্ডার আমি পেয়েছি, কারণ আমাদের এখানে সিন্ডার অতটাও অ্যাভেলেবেল নয়। আমি এক মাস আগে 2 বস্তা অর্ডার দিয়েছিলাম একজন দোকানদারকে, তো সে আমাকে 2 বস্তা এনে দিয়েছে। তো 2 বস্তাতে তো হবে না, মিনিমাম আমার 5 বস্তা লাগবে। তো আস্তে আস্তে করে আনছি, আরও 2 বস্তার অর্ডার দিয়েছি। তো যেহেতু রাখার জায়গার সমস্যা, সেই কারণে আমি অল্প অল্প করেই এনে কাজটা করছি। আর সিন্ডার দেওয়ার পর খুব ভালো করে কিন্তু একটু খুঁচিয়ে সিন্ডারগুলো বসিয়ে দিতে হবে, তা নইলে মাটিটা মানে মিডিয়াটা আলগা থাকবে, গাছ কামড়ে ধরতে সময় লাগে। যদি হাওয়া দেয় জোরে তখন কিন্তু গাছ উপড়ে আসতে পারে, কারণ সিন্ডার তো খুব হালকা, সেই কারণে খুঁচিয়ে মিডিয়াটা ভালো করে খুঁচিয়ে যেন টাইট থাকে, যাতে যত হাওয়া দিই কি না কেন গাছ যেন উঠে আসতে না পারে। আর রিপোর্টিং করার পর একটা ফাঙ্গিসাইড অ্যাপ্লাই তো ভীষণ দরকার, সরি, একটা ফাঙ্গিসাইড অ্যাপ্লাই খুব দরকার। আমার কাছে ইন্দোফিল M45 ছিল, আমি সেটাই ইউজ করলাম। প্রায় 2-2.5 লিটার জল নিয়েছি, সেখানে আমি প্রায় 5 গ্রামের মতন দিলাম, 5-6 গ্রাম দিয়ে ভালো করে জলটা গুলিয়ে এখন গাছগুলোর মিডিয়াতে দিচ্ছি আর ভালো করে স্নান করিয়ে দিচ্ছি। তো আজকের এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যাদের ছোট গাছ বড় পটে দেওয়ার, খুব তাড়াতাড়ি সেরে ফেলুন, কারণ এটাই মানে একদম অ্যাকচুয়াল টাইম ছোট পট থেকে বড় পটে দেওয়ার। বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে গাছগুলো খুব ভালো বাড়বে।